মুজিবুর রহমান যেমন দেশ স্বাধীনতার পরে সর্বোচ্চ ক্ষমতাটা উনি ওনার হাতে নিয়েছেন ঠিক আজকের যে সমন্বয়কেরা যারা সমন্বয়কে দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশে শুধু তারাই কিন্তু দেশের স্বাধীনতা মানে এই যে ফেতি সরকারের বিতরণের পক্ষে তারাই শুধু ভূমিকা পালন করে না তারা একটা নেতৃত্ব দিয়েছেন তাদের নেতৃত্বের পিছনে আমরা ছিলাম দেশের আপমার জনসাধারণ ছিল দেশের আপমার ছাত্ররা ছিল কিন্তু ওনারা বললেন কি আন্দোলন সফল হওয়ার পর নিজেরাই ক্ষমতা বসে গেলেন ক্ষমতা বসে যাওয়ার পরে এই যে তাদের সহযুদ্ধরা আজকে মাসের পর মাস হাসপাতালে বিছানায় পরে কাটলাচ্ছেন কিংবা অনেকে আহত হয়ে কয়েক মাস পরেও মারা গেলেন তাদের কিন্তু খুব খবর তারা নেওয়ার প্রয়োজন করলেন না তারা রাষ্ট্রীয় ক্ষমতায় প্রশাসনের ক্ষমতা সাপোর্টে পুলিশের আইজিকে সাথে নিয়ে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে জাতীয় নেতা হওয়ার লোভে তারা সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে কিন্তু এটাকে জনগণ খুবই ঘৃণের চোখে দেখছে ভালো চোখ দেখছে না এবং এই একটা সময়ে ইতিহাস তাদেরকে কলঙ্কিত অধ্যায়ে ঘৃণার সাথে স্মরণ করবে দেশ জাতির কাজ না করে তারা নিজেদের করার জন্য নিজেরা জাতি নেতা হওয়ার জন্য তারা সকল ধরনের প্রক্রিয়া যে করছেন এটাকে দেশের মানুষ ভালো চোখে দেখছে না দেখুন ভারত স্বাধীনতার পিছনে অগ্রণী ভূমিকা ছিল মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী কিন্তু ভারত স্বাধীনতার জন্য যে আন্দোলনটা করেছিলেন লড়াই সংগ্রাম তার নেতৃত্বে নেতৃত্ব দিয়েছিলেন উনি কিন্তু ভারতের ক্ষমতা গ্রহণ করেন নাই ঠিক তেমনি ভাবে শেখ মুজিবুর রহমান এই দেশের স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করেছেন এটা সত্য কিন্তু উনিও ঠিক যদি মহাত্মা গান্ধীর মতো বাংলাদেশের ক্ষমতাটাকে গ্রহণ না করতেন তাহলে উনিও জাতির কাছে শ্রদ্ধার পাত্র হিসেবে ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকে কিন্তু উনি স্বাধীনতার পরে রাষ্ট্রীয় ক্ষমতা পাকাপুক্ত করার জন্য সর্বোচ্চ ক্ষমতাটাকে ওনার হাতে পাকাপুক্ত করার জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন এর জন্য যা যা করার চেষ্টা করা দরকার সব নিয়ে চেষ্টা করেছেন সমস্ত বাংলাদেশের ক্ষমতাটাকে ওনার হাতের মুঠোই জব্দ করার জন্য উনি একবার রাষ্ট্রপতি হলেন প্রধানমন্ত্রী হলেন মানে কোন পদ্ধতিতে ওনার ক্ষমতাটাকে শক্তিশালী করা যাবে দুইটা পদ্ধতি উনি অ্যাপ্লাই করার চেষ্টা করেন রাষ্ট্রপতি ছিলেন উনি প্রধানমন্ত্রী ছিলেন যদি তিনি রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রীর পদটা গ্রহণ না করতেন জাতির কাছে শ্রদ্ধার ব্যক্তি হিসেবে উনি চিরস্মরণীয় হয়ে থাকতেন তো ক্ষমতা দেশের জনগণের জন্য দেশের জনগণের স্বার্থে আন্দোলন লড়াই সংগ্রাম করার অর্থ এই নয় যে আমাকে দেশের জনগণের লড়াই সংগ্রামের দাবিতে কোনো একটা ফিজিস্টরকে সরিয়ে সেখানে জনগণের দাবি দেওয়া নিয়ে দাবি দেওয়ার নামে আমাকে ক্ষমতা যেতে হবে যখন কোনো আন্দোলনকারী নেতৃত্ব আন্দোলন সফল হওয়ার পর নিজে ক্ষমতাকে গ্রহণ করে নেন তখন সেই ক্ষমতার অন্ধে ক্ষমতার মধ্যে উনি অন্ধে তখন জনগণের সাথে তার সম্পৃক্ততা বা জনগণের সাথে তার যে বন্ধনটা সেটা আর থাকে না জনগণ এটাকে ভালো চোখে দেখে না